গাইজ আজকে আমরা খেলতে চলেছি একটা সেমিফাইনাল, আর এই টুর্নামেন্টের প্রাইস পুল ছিল পাঁচ হাজার টাকা। বাট কথা হচ্ছে এই টুর্নামেন্টে আমাদের সাথে ছিল funny gamer four twenty Akib, তারপর জিএফজি ফাহিম গেমার, তারপর dada x gaming.
হাসবো নাকি আমি কানবো কোনটা?
প্যারা নাই গাইজ, তোমাদেরকে কান্নাকাটি করতে হবে না, because আমরা তিনটা ম্যাচ খেলার পর টপ ওয়ান করে ফেলি আর ফাইনালে উঠে যাই।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না।
কিন্তু এতটাও সহজ ছিল না গাইজ, কোন রকম বুইয়া ছাড়া ষাট পয়েন্ট করে টপ ওয়ান করা। তাও এখানে মোটামুটি কয়েকটা ভালো স্কোয়াড রয়েছে, যেমন এক্সট্রিম ট্যালেন্ট, এটা dada x gaming এর টিম, জিএফজি স্পোর্টস, এটা জিজি ফাহিম গেমারের টিম, এন্ড এখানে funny gamer four twenty আকিবও ছিল। কিন্তু গাইজ তারপরও কিন্তু আমরা টপ ওয়ান করছি। বাট সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যে অন্য সকল টুর্নামেন্টের মতো এই টুর্নামেন্টে কিন্তু আমরা বিনোদন হয়ে যায় না। এইদিকে প্রথম ম্যাচে যখন লঞ্চ প্যাড দিয়ে একটা এনিমি পলাচ্ছিল আমাদের বয়ে, তখনই কিন্তু আমি লঞ্চ প্যাডে থাকা অবস্থায় এই এনিমিটাকে হেডশট দিয়ে দেই, তারপর একে ফোরটি সেভেন দিয়ে। অন্যদিকে এই টিমের লাস্ট প্লেয়ার পলানো ট্রাই করতেছিল, বাট গেছে এটাকে একদমই বিনোদন করে দেই।
ভাই মনে হয় ওর কাছে আর কোনো ক্লিপই নাই।
কথা হচ্ছে গাইজ, আমি যদি হাইলাইটস সব দেখাই ফেলি তাহলে তোমরা ফুল ভিডিও কেন দেখবা। তো সেকেন্ড ম্যাচে এইখানে গাইজ একটা ফানি ক্লিপ তোমরা দেখো, মানে আমাদের রাহাত বটলা কি একটা কাজ করে, তারপর গাইজ আমি কি করি। এখানে দেখো গাইজ, এটা হচ্ছে গিয়ে রাহাত, আর এটার হচ্ছে গিয়ে অসহায় এতিম বাচ্চা পোলা। এখানে গাইজ ওই ফাঁকা মাঠে দাঁড়ায় দাঁড়ায় ফায়ার দিতেছে, মানে ভাই এখানে গাছ আছে, পাথর আছে, ওইখানে গিয়ে ফায়ার দেওয়ার কথা।
পিক করতে কাছাকাছি এবার কিন্তু ওপেন স্পেসে পিক করতে চাইছেন আইজেন, আইজেন পিক করেছেন, ভুল করেছেন এবং সেখান থেকে নকটা হয়ে গেছে। স্কাইলার চলে আসবে, এবার কিন্তু আসলে একটা স্কিল নেই এই মুহূর্তে হয়তো বা আপাতত আমাদের লুট বক্সটাকে একটা কভার হিসেবে কাজে লাগানোর চেষ্টা। ও ওরে ভাই what a cover, ও ও ভাই what a cover, ওরে ভাই what a সুন্দর কভার ভাই। আজকে এইটাই তো প্রয়োজন ছিল ভাই, আজকে এটাই তো দরকার ছিল এবং সেই দরকারি জিনিসটাকেই কাজে লাগিয়েছেন।
হাসবো নাকি আমি কানবো কোনটা?
বাট এটা কি ভাই, আমরা তিনজন কেন, নীরব ভাই কই? মানে গাইজ আমাদের টিমে ছয়টা নাকি সাতটা প্লেয়ার, আর এখানে গাইজ আমরা তিনজন মিলে খেলতেছি আর বাকি প্লেয়ারই নাই। এন্ড গাইজ এখানে কি ছিল ভাই, এটা হ্যাকার শট। তো তারপরে কেমনে কি করছি সেটা তো তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা, মানে গাইজ মূল ভিডিও দেখলে বুঝতে পারবা। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভিডিও শুরু করার আগে আমি বলে দিই গাইজ, সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে সবাই সাবস্ক্রাইব করে দিবা। আর গাইজ আজকে হতে চলেছে অনেক বেশি বিনোদন, তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটা। বাট ওয়েট গাইজ, আজকে কিন্তু আমরা বিনোদন হবে না, মানে আজকের এই ভিডিওতে হবে অনেক ধরনের বিনোদন। তো চলো গাইজ শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। গাইজ আমাদেরকে খুব শীঘ্রই কিন্তু একটা ফোন কিনতে হবে, না হলে গাইজ আমরা আর ভিডিও বানাতে পারবো না। মানে গাইজ এই ভিডিও মনে করো যে ক্যাপকাটে যখন ভিডিওটা এডিট করি তখনই কিন্তু বারবার ফোনটা আটকে যেতেছে, মানে ভিডিও প্লে হচ্ছে না। আর গেমের অবস্থা কি বলবো ভাই, দিন দুপুরে গেমই খেলা যায় না, মানে বিআর র্যাঙ্ক সোলো যে খেলবো ওইটাই স্মুথ দিয়ে খেলা যায় না, আর আলট্রা দিয়ে রেকর্ড করবো এগুলো তো অনেক বড় বিষয়। তো গাইজ আমাদের এই টুর্নামেন্টে ছিল আমাদের সাথে নীরব ভাই, মানে এস এন নীরব এক্স। আর দুঃখের কথা বলে লাভ নাই ভাই, আমাদের টিমমেটদেরকে খুঁজে পাওয়া যায় না, সো আমাদের একটা স্নাইপার প্লেয়ার লাগবে। তো যাই হোক গাইজ, প্রথম ম্যাচে আমরা নামছিলাম অবজারভেটরিতে, দেন গ্রেভইয়ার্ডে আসি। আর এখানে গেছে আমাদের মনে কর যে ওই যে আগের ঝগড়া হাইপার ক্রিয়েটের এক এটা নিয়ে ঝগড়া শুরু হয়। দেন গেছে আমরা কাতর লঞ্চটার দিকে চলে আসি লঞ্চ প্যাডটা দিয়ে। আর এখানে আমাদের সাথে একটা স্কোয়াডের ফাইট হয় এন্ড এই স্কোয়াডে কিভাবে ওয়াইপ দেয় তোমরাই দেখো।
আরে ভাই আমার দিকে আনতে বলছি, তারপরে নক
যাই তুমি আমার
আমার দিকে বের করতে হয় ভাই, স্নাইপারের কভার আসতে হয় সবসময়।
পলা পলা লঞ্চ প্যাড নক,
একটা বাদ দে।
দুইটা দুইটা যায়।
এই যে পিছনে একটা প্লেয়ার, এই যে আমার নেই, আমার নেই, আমার নেই, লাস্ট প্লেয়ার। সবাই নিয়ে প্লেয়ার।
নক আর একটা লাস্ট লাস্ট
লঞ্চ প্যাড মারছে, লঞ্চ প্যাড মারছে, এই যে লঞ্চ ও লঞ্চ প্যাডটা তো খাইছেন।
এই তো ভাই চান্দোটা ধরো এখন।
নাইস।
তো এইখানে কিন্তু প্রথমবার কিন্তু সুন্দর মতো একটা স্কোয়াডকে ওয়াইপ করে দেয়, মানে এই ম্যাচের প্রথম ফাইট হয়েছিল এই স্কোয়াডের সাথে, আর এই স্কোয়াডটাকে আমরা সুন্দরভাবে ওয়াইপ করে দিতে পারি।
মারা কেন ওরা হাই দিছে না?
যাওয়া লাগবে না এখন, হুদা দিয়ে মারা খাবো।
যদি ফার্স্ট নক বের করে দিতে পারি তাহলে যাইতে পারবো, নাহলে বাইরে পারবো না।
আর তারপরে এই ম্যাচে আমাদের রোটেশন আর কোনো প্লেয়ারই আসে না, মানে একদম পুরাটা ম্যাপ ঘুরে আসি তারপর কোনো প্লেয়ারই আসে না। এন্ড এখানে মিলের উপরের সাইডে কিন্তু একটা ফুল টিম বসে আছে, আর ওখানে কিন্তু সেফ জোনটা মানে ওরা জোন ধরে বসে আছে। এন্ড মিনি লঞ্চ প্যাড দিয়ে কিন্তু এত দূরে যায়ও না, মানে এখানে একটা বাজে পজিশনে ফাইসে যায়। আর তারপর গেজ আমরা একটা স্কোয়াডের উপর রাশ করি, আর পিছনে আরো একটা স্কোয়াড চলে আসে। আর এখানে কেমনে গেজ কি হয় তোমরাই দেখো।
আমার কাছে ভালো একটা প্লেয়ার
তোমার কাছে তো ভালো গান ভাই, তোমার না ভালো
গ্রেনেড আছে আপনার কাছে তিনটা, এই যে মাঠে
মারে করতে
আরে এদিকে আসো ভাই, ওইদিকে যাও না।
আমার আই মারে কেনা ভাই,
এই পিছন প্লেয়ার, প্ল্যান্টেশন প্লেয়ার
পিছনে নিবি
নক, একটা নক।
এদিকে সরতে হবে, সরতে হবে।
আমি ব্যাকআপ, আমি ব্যাকআপ, আমি ব্যাকআপ। জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই।
হবে না, দাঁড়া।
লঞ্চ প্যাড মারো, লঞ্চ প্যাড মারো।
এখানে আসাটা আমাদের ভুল হয়েছিল, মানে আমরা যদি ওই গড়টা ধরে রাখতাম তাহলে গেছে অনেকক্ষণ টিকে থাকতে পারতাম। বাট গেছে এখানে দুইটা স্কোয়াডের মধ্যে ফাইসে যায়, তারপর গেছে আমার ওয়াল টল শেষ হয়ে যায়। আর এখানে এফজিএল দিয়ে কি এরকম বাদাম দেয় ভাই, তোমরা তো দেখছো। এন্ড লাস্টে গেছে আমাদের টিমমেটরা লঞ্চ প্যাড মারছে, বাট আমার কাছে যে লঞ্চ প্যাড আছে এইটা দিয়ে চাইলে কিন্তু আমি যেদিকে মানে যে কোনো একটা দিকে চলে যেতে পারতাম। বাট এখানে গেছে আমি আমার টিমমেটের লঞ্চ প্যাডটা ধরতে যাই, আর তখনই কিন্তু আমাকে এখানে নকডাউন করে দেয়। এন্ড তারপর গেছে আমাদের টিমমেটরা একটু মোটামুটি ভালো পজিশন করার ট্রাই করে, আর নীরব ভাই তো এখানে ভালো কিল উঠায়। আর গেছে তোমাদের কাছে একটা কথা বলি, মানে নীরব ভাই এখানে আমাকে একটা চ্যালেঞ্জ দেয় যে ওর চ্যানেলে যদি ওয়ান কে সাবস্ক্রাইবার হয় তাহলে নীরব ভাই কিন্তু আমাদের টিমে চলে আসবে। তো ডেসক্রিপশন বক্সে তার চ্যানেলটা মেনশন করা আছে, তোমরা সবাই গিয়ে ওরা ধরো সাবস্ক্রাইব করে আসো। আর গাইজ ওয়ান কে করতে পারলে তারই চ্যানেলে কিন্তু গিভওয়ে টুর্নামেন্ট বা তোমাদের জন্য উইকলি বা মান্থলি কিছু গিভওয়ে করা হবে।
আরে করা, এটাই তো চাইছিলাম। ফিনিশ নাও।
Double kill.
রাইটে যাই, এখন রাইটে যাও, রাইটে যাও, রাইটে যাও, রাইটে যাও। হ্যাঁ
ইতাচি কিন্তু এখানে মোটামুটি ভালো ট্রাই করে, দেন গেছে এখানে কিন্তু পারে না, ওয়ান ভি ফোর ছিল আর জিএফজিরা এখানে বুইয়া নিয়ে নেয়। বাট প্রথম ম্যাচে আমাদের উনিশ পয়েন্ট ছিল, দেন সেকেন্ড ম্যাচে আমরা এনিমি খুঁজে পাইতেছিলাম না, মানে ব্রাজিলিয়াতে ক্যাম্প সাইড, তারপর ফর্জ, তারপর এন্ড লাস্টে এখানে একটা স্কোয়াডের সাথে দেখা হয়। আর এই স্কোয়াডটাকে কেমনে ওয়াইপ করি তোমরা দেখো। এই উপরে এনিমি, পাহাড়ে পাহাড়ে পাথরে
আমি তো কইলাম খুব গরিবের কথা শোন।
পাখি নামছে যে করে।
একটা নক আছে, নক আছে, আলিফ গেমিং নক।
রাত ভাই ওয়েট করো এক সেকেন্ড, এবার আসবে না।
আরে এইদিকে আসো ফার্স্ট, আমার সামনে ফুল টিম,
ওয়ে
ওয়েট করো না, আমাদের এখানে প্লেয়ার না। এই রাত ভাই আছে তো।
আমার রাজ দে, আমার রাজ দে, কোন রাজ দিতেছে আমারে, কভার দাও।
এক সেকেন্ড এক সেকেন্ড কভার দিয়েছি, ওয়েট করো।
সবগুলো ড্যামেজ এফজেল এর ড্যামেজ খাইছে।
এনে গ্রেনেড দাও, কেসি দাও, কেসি দাও।
ঢুকো ঢুকো, আমার উপর ঢুকতেছে কেরা? আমার কি পাইছে?
ফুল ড্যামেজ এক গুলি করে। একটা ডাউন।
পিছন দিয়েও মারে নাই, মারো হালাত করা। আরেকটা ছিল ওটা মানে পিছনে মেবি। এ আগে আগে হালাম কালাম আগে। সোজা গেছে, সোজা গেছে, সোজা গেলে পাবো, সোজা গেলে পাবো, আসো আসো।
ধরো ভাই, এটা ধরো।
এই স্কোয়াডটা কিন্তু আমাদের উপর লঞ্চ প্যাড মেরে রাশ করে দেয়। বাট গেছে এখানে আমরা কি বাদামটা দেই তোমরা তো দেখছো। আসলে গেছে আমি সকালে ঘুম থেকে উঠে ভয়েস ওভার দিতেছি, তো এই জন্য এরকম হইতেছে।
দূরে শেষ, দূরে শেষ, দূরে শেষ।
ফুল ওয়ান।
মায়ের নামে
যা আমার কাছেরটা করা।
I need equipment.
Launch pad আছে কার কাছে? আমি কিনতেছি।
আমি মারলাম, আমি মারলাম।
টাইম নাই, টাইম নাই।
মুভ করেন, মুভ করেন তামিম ভাই, মুভ করেন তামিম ভাই, মুভ করেন।
ঢুকো ঢুকো। প্লেয়ার নাম্বার দিয়ে যাই নাই ওখানে বে। এ প্লেয়ার মেসেজ দিও কিন্তু, প্লেয়ার মেসেজ দিও, আমি কিন্তু বেরোবো।
হ্যাঁ আমি যাইনি।
আর এখানে কিন্তু রাহাত বোকামিটা করে, মানে গেছে কি একটা বোকামি দেখো, মানে এখানে দেখে আমার কাছে হাস্যকর মনে হয়েছিল। তারপর গেছে এখানে
ফুল ড্যামেজ, সব ফুল ড্যামেজ।
তো জানা কথা। মার্ক দাও, মার্ক দাও, দেখছি।
ওয়াল ফালান, আমি লঞ্চের
রাজ দিছে, রাজ দিছে, রাজ দিছে, রাজ দিছে।
রাশ করে দিল না ওরা এখন। মারো মারো ওদেরকে নীরব ভাই, ইজি।
দূরে নক, দূরে নক।
আমি কভার, আমি কভার।
এমনি রাজ দিতে হয় না ভাই, এমনি ওপেনে ফায়ার দেয় না মানে।
লিডার ভাই আহেন তো, লিডার ভাই আহেন, লিডার ভাই আহেন, লিডার ভাই আহেন, আহেন আহেন আহেন, এদিকে আহেন লিডার ভাই, কোন আহেন।
আসলে সে। আরে চার নাম্বারে পিস পিস ঢুকো, ওই এখন কিন্তু ঢুকছে একদম রাইট। এই যে আমার সামনে নেমি নক।
আর এনতে থার্ড পার্টি টুকু টুকু টুকু।
ওই মারতেছে নীরব ভাই, মারতেছে আমার।
আমি কেসি দাও না, আমি কেসি দাও
আমি বাইরে থেকে নিবে
আরে রিচ দিয়ে ঢুকো, তাহলে মারতে পারবো না তো তোমাদের।
না। বাম সাইডে একটা বক্স একটা প্লেয়ার আছে বুঝছো?
ইজি বয়া ম্যাচ গুলা ভাই, এমনি ভাই প্রেসার দিও না ওদের, ওরা বাইরে হোক।
আমরা দেখতে পারি নীরব সেখান থেকে নকটা করেছেন, এনিমেক্স কে টেক ডাউন করে ফেলা সম্ভব। এনিমেক্স আরেকটা নক হয়েছে, আরেকটা টেক
মুশকিল নীরব ভাই
নক নক
ডাউন, এবার কিন্তু এমএক্স স্প্রে আসছে এবং সিঙ্গেল ওয়ালের লেয়ারে সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়।
আট নক
এনিমেক্স has been taken down once again. এবার back to back pressure, Animex এবার কিন্তু
আট নক।
আশেপাশে
সার্কেলের দিকে যাওয়ার জন্য মরিয়া হয়ে আছে, সার্কেলের দিকে তারা চলে যাবেন।
ইতাছি
ইয়া করো ভাই,
এখনো পর্যন্ত জোনে রয়েছে এবার কিন্তু স্টক
এতক্ষণ তো বারো হয়ে ফেলাবা। মারো মারো,
একটা ডাউন।
তাহলে পিছিয়ে মারে
আরে বাইরে
নাইস। ব্যাকে চলে আসো, ব্যাকে চলে আসো গাইস, ব্যাকে চলে আসো।
শটে আবারও প্রেসার, আবারও টেক ডাউন, এবার পুরো দমে এলিমিনেশন।
এরে চলে। আরে আমার সুইচিং মারে বাপ,
এই যে একটা বিলার, এনে একটা বিলার, আমার মার্কে একটা বিলার মারতো না।
আমি যে ঘরে মার্ক দিলাম না, এই ঘরে থাকো, আর কিছু লাগবো না।
আরে তোমার সামনে একটা বিলার
জোনের সাথে সাথে মুভ করো। মোকো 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 মোকো, এই ঘর আসছে,
হ্যাঁ দিছে যে বড় ছিল একটা প্লেয়ার।
আরে আমাদের না, আমাদের না, আমাদের একটা বিলার আছে, আহেন একজন।
এ ঘরের উপরে ম্যান।
এটা ভাই থাইকেন থাইকেন।
ওরে ড্যামেজ অনেক অনেক ড্যামেজ করেছে অনেক।
আরে না হেন না হেন ভাই। আরে
হোল্ডিং বেশি অ্যাগ্রেশন আজকে ম্যাচটাকে লুজ করাতে করিয়েছে এবং এবার মনে হয় ম্যাচের এন্ডিংটা আমরা দেখতে চলেছি খুব
জানি
ভাই ওপেন ওপেন আমি দেখাই ওদের। না হেন আমারে না আমারে না আমারে না হেন আর নাই আমার এনো একটা ধরছে।
পিছনে প্লেয়ার পিছনে প্লেয়ার।
দাঁড়ান দাঁড়ান সাইড ভাই, দাঁড়ান সাইড ভাই, দাঁড়ান এক সেকেন্ড।
যে প্লেয়ার, যেই দলটা গত ম্যাচে বুইয়ার একদম কাছাকাছি এসে বুইয়াটা লুজ করেছেন, এবার আইজেন একা ফাইট করছেন, ডাবল নক রাইট নাও, এবার ব্যাক টু ব্যাক সার্চেস করছেন। এবার কিন্তু সামনে আবারও প্লেয়ার থাকবে, আবারও প্রেশার আসবে। এবার কিন্তু এটা অনেকটাই কিন্তু আসলে আসলে প্যারা দিতেছে বলা চলে। সামনে আবারও প্লেয়ার, এবার কিলটাকে করে ফেলা হবে finish. R gaming has been eliminated.
আরেকটা ডাউন।
লাস্ট ইসলামের প্লেয়ার ধরেন ধরেন ওগুলো লাস্ট ইসলামের প্লেয়ার।
অনেক অনেক।
নাই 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 প্লেয়ার নাই হ্যাঁ।
আরে ভাই ভাই যদি স্নাইপার মারে ফুল টিম। আর ফোন ল্যাগ করতেছে।
ওকন আইন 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 আইন। এই যে আমার সামনে আমার সামনে আমার সামনে আমার সামনে প্লেয়ার আমার সামনে।
আমি পারতেছি না।
আইন একদম হ্যাঁ ড্যামেজ ওরা ড্যামেজ।
দুজন দুজন আমার ফোন ল্যাগ দিতেছে, আমি পারতেছি না।
ড্যামেজ তো ভাই সব। ভাই মোকো না আপনি ড্যামেজ দিচ্ছেন, আমি কত শট লাগাইছি আপনার মোকো ভরসা দিলাম রাস। আমাদের আগে ভাব আসতো। সাহেব ভাই জাহিদ ভাই ডানে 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 জাহিদ সব বাগে দিই কই দা। ওই কি রে প্লেয়ার মাত্র পাঁচটা, অনেক তো সব তিনটা প্লেয়ার। এক খাইতে দেড়শো খাই না দেড়শো খাই না ফেক খাইতে দুইটা প্লেয়ার আছে।
আরে একটু আগে স্পিড দেন মিয়া।